দুনিয়াতে আছে যত মধু আর চিনি, সবচেয়ে বেশি মিঠা কোরআনের বাণী। দুনিয়াতে আছে যত মধু আর চিনি, সবচেয়ে বেশি মিঠা কোরআনের বাণী। শোনো না শোনো না বলে গোরাব্বানা, শোনো না শোনো না বলে গোরাব্বানা, এ কোরআন সব কিতাবের শিরোমণি। দুনিয়াতে আছে যত মধু আর চিনি, সবচেয়ে বেশি মিঠা কোরআনের বাণী। দুনিয়াতে আছে যত মধু আর চিনি, সবচেয়ে বেশি মিঠা কোরআনের বাণী। জিবরিল বলে মোর দিল ভরে যায়, কোরআনের ঝিলমিল আলো শোভা পায়। জিবরিল বলে মোর দিল ভরে যায়, কোরআনের ঝিলমিল আলো শোভা পায়। আরশি ফারসি দলে কোরআনের সুর তুলে, আরশি ফারসি দলে কোরআনের সুর তুলে, সকলের মুখে মুখে আল্লাহ ধ্বনি। দুনিয়াতে আছে যত মধু আর চিনি, সবচেয়ে বেশি মিঠা কোরআনের বাণী। দুনিয়াতে আছে যত মধু আর চিনি, সবচেয়ে বেশি মিঠা কোরআনের বাণী। আঙ্গুর হেসে বলে খেজুরের সাথে, দিনে রাতে ফুল ফোটে ফুল বাগিচাতে। আঙ্গুর হেসে বলে খেজুরের সাথে, দিনে রাতে ফুল ফোটে ফুল বাগিচাতে। বহু ফল ফল গাছে কম বেশি মজা আছে, বহু ফল ফল গাছে কম বেশি মজা আছে, কোরআনের মজা তাজা বলে যত জ্ঞানী। দুনিয়াতে আছে যত মধু আর চিনি, সবচেয়ে বেশি মিঠা কোরআনের বাণী। দুনিয়াতে আছে যত মধু আর চিনি, সবচেয়ে বেশি মিঠা কোরআনের বাণী। শোনো না শোনো না বলে গোরাব্বানা, শোনো না শোনো না বলে গোরাব্বানা, এ কোরআন সব কিতাবের শিরোমণি। দুনিয়াতে আছে যত মধু আর চিনি, সবচেয়ে বেশি মিঠা কোরআনের বাণী।
রেহমতে বরকতে ভরা এ কিতাব, এ কোরআন পড়ে যারা হবে না আজাব। রেহমতে বরকতে ভরা এ কিতাব, এ কোরআন পড়ে যারা হবে না আজাব। এ কোরআন শোনে যারা বহু নেকি পায় তারা, এ কোরআন শোনে যারা বহু নেকি পায় তারা। এ কোরআন বিধাতার করুণার খনি। দুনিয়াতে আছে যত মধু আর চিনি, সবচেয়ে বেশি মিঠা কোরআনের বাণী। দুনিয়াতে আছে যত মধু আর চিনি, সবচেয়ে বেশি মিঠা কোরআনের বাণী। কোরআনের সব কথা ষোলো আনা খাঁটি, এ কোরআন আল্লাহর মাপা চাবি কাঠি। কোরআনের সব কথা ষোলো আনা খাঁটি, এ কোরআন আল্লাহর মাপা চাবি কাঠি। পৃথিবীতে কি কি হবে, কিভাবে প্রলয় হবে, পৃথিবীতে কি কি হবে, কিভাবে প্রলয় হবে, বলে ইয়াসিন কোরআনের সব কথা মানি। দুনিয়াতে আছে যত মধু আর চিনি, সবচেয়ে বেশি মিঠা কোরআনের বাণী। দুনিয়াতে আছে যত মধু আর চিনি, সবচেয়ে বেশি মিঠা কোরআনের বাণী। শোনো না শোনো না বলে গোরাব্বানা, শোনো না শোনো না বলে গোরাব্বানা, এ কোরআন সব কিতাবের শিরোমণি। দুনিয়াতে আছে যত মধু আর চিনি, সবচেয়ে বেশি মিঠা কোরআনের বাণী। দুনিয়াতে আছে যত মধু আর চিনি, সবচেয়ে বেশি মিঠা কোরআনের বাণী।